আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। অরিজিনাল কুমিল্লা ভেক্সি কোটা ওন্না, তুলি টার্সেল করা, পাইপিং করা ওন্নাতে প্রিমিয়াম কোয়ালিটির বাটিক থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। বাটিক সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে একটা ডিজাইন দেখেন টার্সেল করা, কত সুন্দর বাটিক। প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। যারাই নেবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বাটিক থ্রি পিস। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওন্না, তুলি টার্সেল করা বাটিক, আড়াই হাত বহরের, যে কোনো মানুষেরই হবে, যত মোটা যত লম্বা মানুষই হোক। এখানে হাতার কাপড় সেলোয়ারের কাপড় একসাথে দেওয়া আছে। ওন্না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওন্না, টার্সেল করা, পাইপিং করা, এমনকি কোটা ওন্নার বাটিক। খুবই সুন্দর দেখার মতো ড্রেস। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন, পাঁচটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখেন ড্রেস গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো। এই যে হাতার কাপড়, সেলোয়ারের কাপড় দেওয়া আছে, সেলোয়ার আড়াই গজ, ওন্না পেয়ে যাবেন কোটা ওন্না, টার্সেল করা, পাইপিং করা, পাঁচ হাত নামাজি ওন্না, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। কাপড় কোয়ালিটি জাস্ট খুশি হওয়ার মতো, এত সুন্দর। এগুলো বারোশো তেরোশো টাকার বাটিক। এই যে আরেকটা ডিজাইন, পাঁচটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার। সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র আটশো টাকা, অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওন্না, তুলি টার্সেল করা বাটিক, তুলি টার্সেল করা বাটিক, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেট সহ নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না। দেখার মতো ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে আনকমন ডিজাইনের, নতুন, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, পাঁচটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। আর ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন ড্রেস গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, অরিজিনাল কুমিল্লা ভেক্সি কোটা ওন্না, অরিজিনাল কুমিল্লা ভেক্সি কোটা ওন্না, তুলি টার্সেল করা বাটিক, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। আমাদের বাটিক অনেক কালেকশন আছে, যারা দোকান আসবেন দেখে দেখে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, পাঁচটা করে কালার, দেখেন টার্সেল গুলা কলম খুবই দামি টার্সেল, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। অরিজিনাল কুমিল্লা ভেক্সি কোটা ওড়না, অরিজিনাল কুমিল্লা ভেক্সি কোটা ওড়না, তুলি টার্সেল করা বাটিক, তুলি টার্সেল করা বাটিক মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। সেট সেট সহ নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতেই দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সেট নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। মাত্র আটশো টাকা করে হোলসেল প্রাইস। আসসালামু আলাইকুম।